আসসালামু আলাইকুম, চলে আসলাম, ঠিক আছে। আজকে আমাদের পাশের বাড়ির ভাবি আজকে আমাদের জন্য আয়োজন করছে, কাচ্চি আয়োজন করছে, ঠিক আছে। সেজন্য আমরা চলে আসলাম কাচ্চি খাইতে। আসার পরে দেখি কি ভাবি শুধু প্লেট নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। আমি আর আমার আমার ভাই আসছি খাইতে কাচ্চি, ঠিক আছে। আসার পরে দেখি আমাদের জন্য সেই কাচ্চি আনছে, ঠিক আছে। এখন আমরা টেস্ট করি নাই কাচ্চিটা কেমন হবে, আমরা এখন কেউ বলতে পারতেছি না। আগে টেস্ট করি তারপর আপনাদের জানাবো। আর ভাবিরও আমরা জাস্ট অবশ্যই দেখাবো, ঠিক আছে, যে আনছে, ঠিক আছে। তা আমরা জাস্ট আজকে একটু টেস্ট করে দেখি পাশের বাড়ির ভাবির হাতের কাচ্চিটা কেমন হয়, কারণ আমাদের তো আপন ভাবি নাই, পাশের বাড়ির ভাবি আছে। তা তার হাতের কাচ্চিটা আজকে আমি ট্রাই করব, যে দেখি যেটা কেমন লাগে। তা এটা টেস্ট আমার কাছে মনে হইতেছে যে টেস্টটা আসলে সুন্দর হওয়া উপযোগ্য। আমি ট্রাই করে দেখি কাচ্চিটা জাস্ট ওয়াও। আপনারা যদি খেতে চান, ঠিক আছে, আমার বাইরে কাচ্চিটা দিতেছি, ভাবির হাতের কাচ্চি যদি সবাই না খেয়ে তাহলে তো হবে না। তা কাচ্চিটা টেস্ট হয়েছে, আমি কিন্তু প্রথমে ট্রাই করছি, ঠিক আছে। যেটা যে লুকটা আমার কাছে মনে হইতেছে মানে কিছুটা এই যে সাদা ভাত আছে না, ওরকম মনে হইতেছে। তা আসলে টেস্ট হয়েছে। আপনারা মনে করতে পারেন যে এখানে যে তিনটা প্লেট কেন, একটা আমার, একটা আমার ভাইয়ের, আর একটা হইলো গিয়ে পাশের বাড়ির এক ভাবি আছে তার জন্য। তা তারে ভাবছিলাম ক্যামেরা উঠাবো, কিন্তু সে ক্যামেরা আসতে চাইতেছিল না, সেজন্য তারা উঠানো হয় নাই। কিন্তু তার নিজের হাতেই আমি দিলাম বাইরা। আমার তো আর ভাবি নাই, মনে করেন ভাই থাকে বিদেশে, আমি ভাবির সামলায় রাখি আর কি। তা আপনারা যদি চান পাশের বাড়ির ভাবির হাতের ভালো ভালো আইটেম খাবার দাবার ইউজ করবেন, খাবেন, ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু প্রবাসী যারা আছে তাদের ওর সাথে রিলেশন করতে পারেন। এভরিওয়ান, বাই, সবাই ভালো থাকবেন।